তোমরা GST তে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য তোমরা যে কোনো পোর্টাল, তো এখানে আসার পর তোমাদের যে এই যে লগ ইন অপশানটা দেখতে পাচ্ছ, এই যে লগ ইন অপশানটা, এখান থেকে তোমাদের লগ ইন করবে। তোমাদের যেহেতু রেজিস্ট্রেশন আগে থেকে করা ছিল, তো তোমাদের মেলে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়েছে, ওটা তোমাদেরকে লগ ইন করবে। তোমরা যদি ফার্স্ট টাইম লগ ইন করো তো নিচে যে অপশানটা দেওয়া থাকবে ফার্স্ট টাইম লগ ইন করার জন্য তাদের আলাদা একটা পোর্টাল দেওয়া আছে, তো ওটার উপরেই চেঞ্জ করতে হবে। তো এই যে ওয়েবসাইটটা এইভাবে চলে আসবে, কিছু সার্ভার স্লোতে যারা ফার্স্ট টাইম লগ ইন করবে তো তারা এইটার উপরে ক্লিক করবে, যে ক্লিক here, তো এর ফার্স্ট টাইম লগ ইন। আর যাদের আগে থেকে লগ ইন করা আছে তারা এইভাবে আইডি পাসওয়ার্ডটা লগ ইন করবে। করার পর এখানে ক্যাপচার কোডটি সঠিকভাবে দেওয়ার পর তোমরা লগ ইন অপশানে ক্লিক করলে তোমাদের পেজটি লগ ইন হয়ে যাবে। আসার পর তোমাদের প্রথমেই চাইবে এই যে if you don't click if you supply তো গিভ, তো এটা তোমরা প্রথমে এটা নো করে দেবে, কারণ এটার মানে হচ্ছে একটা আলাদা এখানে ট্যাক্স পেমেন্ট করার, মানে আগে থেকে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এটা আসছে। তো যারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করবে তো তারা এখানে নো করবে। করার পর তোমাদের ওয়ার্নিং মেসেজ একটা আসবে, যেখানে 45 দিন তোমাকে টাইম দেওয়া হবে, এর মধ্যে তোমাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টটাও অ্যাড করতে হবে। এটাই করে কোনো ফাইনাল তো ফাইল ওয়ার্নিং মেসেজ, তো এটা করে দেবে। করার পর তোমাদের নেক্সট পেজ চলে আসবে, যেখানে তোমাদের এর একটু সার্ভার স্লো থাকলে এখন নেক্সট পেজ যেখানে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তো এখানে দেখতে পাচ্ছ ব্যাঙ্ক অ্যাকাউন্ট যে অপশানটা এই যে চলে এসছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপশানটা, এই যে অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তো এখানে চলে আসছে। আর এখান থেকে যদি না পেয়ে থাকো তোমরা, তো এখান থেকে যদি না পেয়ে থাকো তো আর একটা পদ্ধতি আছে, এখানে যে সার্ভিস ট্যাক্স আসবে, আসার পর রেজিস্ট্রেশন আসবে, এই যে নন ক্লিক যে অপশানটা আছে, এই যে এইটার উপরে ক্লিক করলে তোমাদের এইখানে চলে আসবে। তো এখান যেহেতু আমি আগে থেকে রেজিস্ট্রেশন করে আছি, যাদের এখান থেকে আসছে না ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড আসছে না, তারা প্রথমে আসবে এই যে সার্ভিস ট্যাক্স, সার্ভিসে আসার পর, এখানে সার্ভিসে আসার পর এই যে ইউজার সার্ভিসে আসার পর এখানে দেখতে পাচ্ছ এই যে তোমাদের এখানে এই যে মাই ভিউজ মাই সাবমিশনস, এটার উপরে ক্লিক করলে তোমাদের একটা তোমরা যে রেজিস্ট্রেশন করেছিলে ওটার একটা ডিটেলস চলে আসবে। তো এখান থেকে তোমরা ওই অপশানটা ডিলিট করে দেবে, কারণ তো এখানে ইউজার সার্ভিস যে সার্ভিসে আসার পর তোমাদের এখানে ইউজার সার্ভিসে আসার পর, ইউজার সার্ভিসে আসার পর তোমাদের যে মাই সেভস অ্যাপ্লিকেশান, তো এটার উপরে ক্লিক করলে তোমাদের যে অপশানটা দেওয়া আছে, তো এটাকে তোমরা এখান থেকে চাইলে এডিট করতে পারো। এখানে ড্রাফটে পড়ে আছে, তো এই যে ড্রাফটে পড়ে আছে এখান থেকে তোমরা চাইলে এডিট করতে পারো বা এখান থেকে ডিলিট করে তোমরা চাইবে এখান থেকে ডিলিট করে দেওয়ার জন্য, কারণ এখান থেকে আবার তোমরা নতুন রেজিস্ট্রেশনটাই করতে পারবে। তো এখানে আসার পর আবার এখানে রেজিস্ট্রেশনে আসবে এবং আসার পর যে এই 3 নম্বর অপশানটা আসবে নন ক্রেডিট, তো এটার উপর আসলে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপশানটা চলে আসবে। তো যাদের আসেনি তারা একটু ওয়েট করবে, তো তোমাদের এখানে অপশানটা চলে আসবে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্টের উপরে ক্লিক করে এখানে যে টোটাল ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তো আমি যেহেতু একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে চাই তো 1 নম্বর দেবো, দিয়ে এই যে অ্যাড নাও, তো এটার উপরে ক্লিক করলেই তোমাদের নেক্সট যে অপশানটা চলে আসবে add now option, bank account option. তো যেহেতু ব্যাঙ্ক অ্যাকাউন্ট 13 ডিজিট, তো ওটা আমি দিয়ে দেবো এবং তার আইএফসি কোড, তো যেটা ব্যাঙ্ক অ্যাকাউন্টের আইএফসি কোড সেটা আমরা দিয়ে দেবো। তো এটা দিলে যে গেট অ্যাড্রেসে করলে তোমাদের সম্পূর্ণ ডিটেলস। তো এখান থেকে এই যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আইএফসি কোডের টাইপ, তো টাইপ এবং পাস আইএফসি কোডটা সঠিকভাবে দেওয়ার পর এখানে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার চলে আসবে, ভ্যালিড ব্যাঙ্ক অ্যাকাউন্ট। তো এটার উপরে ক্লিক করলে তোমাদের যে this bank account এই যে চলে আসবে সাবমিট। তো এখানে চাইছে যে তোমাদের এর ব্যাঙ্ক স্টেটমেন্ট এবং নেম অফ ট্যাক্স পেয়ার এবং ব্যাঙ্ক পাসবুক। তো এখানে তিনটা পিডিএফ দিতে হবে, তো তিনটা না দিলেও হবে, তো তার মধ্যে যে কোনো একটা দিলেই হবে। তো আমি শুধু ব্যাঙ্ক পিডিএফটা দিয়ে দিচ্ছি। তো আমাদের ব্যাঙ্ক পিডিএফটা এখানে তো ডাউনলোডের অপশানে দেওয়াই আছে, তো আমি ডাউনলোড অপশান থেকে আমাদের ব্যাঙ্ক পিডিএফটা দিয়ে দিচ্ছি। এটা আপলোড করে যেটার সাইজ দেওয়া হয়েছে 1 MB-র মধ্যে। তো আপলোড করার পর সেভ অ্যান্ড কন্টিনিউতে দিলেই তোমাদের আপলোডটা চলে আসবে। তো প্লিজ এখানে দেওয়া আছে প্লিজ সেভ the documents. তো এখানে তোমরা সব কিছু সঠিকভাবে দেখে নেবে এবং এখানে দেওয়ার পর তোমাদের আমার যে এখানে চাইছে যে ক্যান্সেল চেক, তো যেহেতু আমাদের কাছে ক্যান্সেল চেক নেই বা আমাদের কাছে কোনো চেক নেই, তাই আমি এই বক্সটা আমরা কোনোভাবেই মানে আপলোড করছি না। করার পর সেভ এজ নেক্সট কন্টিনিউ করলেই তোমাদের কাছে এখানে চলে আসবে। তোমাদের এই অ্যাকাউন্ট নাম্বারটা আরেকবার চেক করতে বলবে। তো এখান থেকে সব কিছু চেক ঠিকঠাক আছে নাকি তোমরা দেখে নেবে, কারণ এটার উপরেই তোমাদের এখান থেকে সব অ্যাকাউন্ট সমস্ত কিছু চেক করা হবে। তো এখান থেকে সমস্ত কিছু ডিটেলসগুলো তোমরা চেক করে নেবে। করার পর নেক্সট অপশানে ক্লিক করলে তোমাদের এখানে ট্যাক্স পেয়ার নাম্বারটা যেহেতু আমাদের কাছে কিছু নেই, এগুলো দেওয়ার দরকার নেই। তো আমরা সেভ এজ কন্টিনিউতে মারবো। করার পর এখানে তোমাদের I have, তো এখানে I have, তো এটার উপরে ক্লিক করার পরে যে নাম দিবেন এবং প্লেস, তো যেহেতু আমি আমার গ্রামের নাম, তো ওটা আমরা দিয়ে দিচ্ছি, ওটা আমরা সঠিকভাবে দিয়ে দেবো। তো দেওয়ার পর এখানে ডেট, আজকে ডেট, তো সেভ অ্যাজ সাবমিট উইথ, তো সাবমিট উইথ ইভিসি, তো এটা করতে হবে যেহেতু আমাদের কেসটা ইভিসির আন্ডার, এটা করবে। এবারে যেই নাম্বারটা তোমাদের GST নাম্বারে দেওয়া আছে ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা এখানে দিয়ে দিতে হবে, কারণ এখানে সমস্ত যে ডিটেলসগুলো তো সঠিকভাবে তোমাদের দিয়ে দেবে। তো চলো আমরা ওটিপিটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভ্যালিড ওটিপিতে ক্লিক করে তোমাদের সাকসেসফুল হয়ে যাবে এবং এখান থেকে তোমাদের thank you একটা মেসেজ দেবে। তো আর একটা মোবাইলে মেসেজ তোমাদের সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবে। এবং যদি তোমাদের আরেকবার না হয় তোমরা এখান থেকে আসবে, সার্ভিসে আসার পর এই যে ইউজার সার্ভিস আসার পর এই যে সেভ my application, তো এখান থেকে তোমরা চেক করতে পারবে তো কখন করা হয়েছে কী করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ এখানে পেন্ডিং পড়ে আছে, তো এটা সাকসেসফুল হয়ে গেলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। এই যে সাকসেসফুল এখান থেকে পেন্ডিং পড়ে আছে, তো এখান থেকে সমস্ত কিছু তোমরা করতে পারবে। Thank you.